নমস্কার, মিঠুস ডায়েরিতে আপনাদের সকলকে welcome. আজ দেখুন আমি নিয়ে চলে এসেছি চারা পোনার রেসিপি। আর এই গরমে চারা পোনার ঝোল খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তাই আমি চারা পোনার ঝোল করার জন্য প্রথমে একটু জিরে আমি কড়াইতে দিয়ে মিনিট খানিক ধরে একটু ভেজে নেব। আর এই চারাপোনাই আমি লবণ হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে চারাপোনার রেসিপি বানাবো। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ওই তেল জিরেটা ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটু ওটাও মিনিট খানিক ভেজে তুলে নেব। এখানে আমি লাল কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা এমনি কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর ওই কড়াইতেই আবার একটু তেল দিয়ে দেব। আর লবণ হলুদ দিয়ে মাছটা মেখে ভালো করে মাখিয়ে নিয়ে মাছটা ভেজে তুলে নেব। খুব তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যায় আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এই গরমে হালকা পাতলা ঝোলই বেশি ভালো লাগে। আমি এই ঝোলের রেসিপিটা বানাবো আলু পটল দিয়ে। প্রথমে কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, দেখুন গরমও হয়ে গেছে। এবার তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলাম এই কারণে, তাহলে মাছটা লেগে যাওয়ার ভয় থাকবে না। এবার মাছগুলো দিয়ে আমি উল্টে পাল্টে একটু বেশি করেই ভেজে নেব। একদম নর্মাল ভাজবো না, একটু বেশি ভাজবো, তাই বলে একদম কড়া না করে মাছটা ভেজে তুলে নেব। এই দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এক এক করে আমি সব মাছগুলোই এইভাবে ভেজে তুলে নেব। আর এদিকে আমি পটলগুলো কেটে রেখেছি। এবার ওই তেলের মধ্যেই পটলগুলো দিয়ে ভেজে তুলে রাখবো। একটু পটলগুলো খুব বেশি ভাজবো না, হালকা করেই একটু ভেজে তুলে রাখবো, খুব কড়া করে ভাজবো না। এবার একটু লবণ আর একটু হলুদ কালারের জন্য দিয়ে আলু পটলটা আমি ভেজে তুলে রাখবো। এবার পটলটা ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতেই আমি আর একটু তেল দেবো। তেলে এবার আমি একটু জিরে ফোড়ন দেবো। জিরেটার বেশ সুন্দর একটা ফ্লেভার এসে গেলে যে আলুটা কেটে রেখেছি আলুটা দিয়েও একটু লবণ হলুদ দিয়ে নেড়ে নেবো মিনিট খানিক ধরে। আর স্বাদ অনুযায়ী একটু লবণ একটু হলুদ দিয়ে আলুটাও নাড়তে থাকবো। আর আমি এখানে একটা পেঁয়াজ দিয়েছি। এবার আপনারা পেঁয়াজটা স্কিপ করে যেতে পারেন। আমি মাছে একটু পেঁয়াজ দিলে না আমার ভালো লাগে, এর জন্য আমি একটু পেঁয়াজ দিই। আর যে মশলাটা আমি করে রেখেছিলাম একটু জিরে আর কাঁচা লঙ্কা, ওটা ভেজে ওইটা দিয়ে দিয়েছি। দিয়ে ওটা যেহেতু ভাজা মশলা তাই বেশি নাড়বো না, এক মিনিট মতো একটু নেড়ে এবার পটলটাও দিয়ে দেবো। দিয়ে এখানে আমি গরম জল ব্যবহার করব। আমি আগে থেকে একটু গরম জল করে রেখেছিলাম, গরম জলটা ঝোলে দিয়ে দিলাম। ঝোলটা এবার ফুটে উঠেছে। ঝোলটা ফুটে উঠলে এবার ভাজা মাছগুলো আমি ঝোলে দিয়ে দেবো। আর এই রেসিপিটা দেখলেনই তো রাঁধতে সময় লাগে না, আর খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ।